তুই বলছে মানুষ ভালোবাসে দেখে নেবো গা, তোরা দেখে নেবো, তোরা পুরুষ আর আমরা হিজড়া। হ্যাঁ, লাট সাহেবের বাচ্চারা প্রমাণ হবে আট তারিখে, কে দেখে নিবা কে দেখে নিবা না। আমার নাম বেলাল, বাড়ি আমি খালাম, আমি আপনার প্রতিরোধ করে গেলাম, কোন টু শব্দ হবে না, ভোট সুস্থ নিরপেক্ষ হবে, এই নিয়ে কোনো মাস্তানি চলবে না। পাশাপাশি কিছু ভাইয়েরা কয় বেড়ায় যে হলো কোন ঢাঙ্গে এক লাখ ভোট আছে, এ সাহেবেরা পনেরোর মানুষ থেকে খায়, হ্যাঁ ওরা কি জমিদার যে ওদের জমি সম্পূর্ণ পনেরো মানুষের ওই পরগাছা আছে পত্তন নেয়, তাও কথা শুনবে? হ্যাঁ, অতএব আগামী আট তারিখে পুনর্বাসী আনারসে মার্কা এমন জয় দিবে, ওদের আজীবন আজীবন এটা মনে থাকবে যে পুনুট মানুষ, পুনুটের মানুষ বেলালকে কেমন ভালোবাসে। আনারসের প্রতীক দিয়ে, আনারসের পক্ষে ভোট দিয়ে পুনুটের মানুষ এই আনারসকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকালে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। কথা অনেক বলা ছিল, আসন্ন নামাজ। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।